2024 সালের টি-টোয়েন্টি বিশ্বকাপের নতুন করে দল ঘোষণা করল ক্রিকেট বোর্ড বাংলাদেশ। ইতিমধ্যে টি-টোয়েন্টি বিশ্বকাপের দল ঘোষণা করল প্রধান নির্বাচকরা। এক মিনিটে জেনে নিন বাংলাদেশ ক্রিকেট বোর্ড টি-টোয়েন্টি বিশ্বকাপের কে কে দল তালিকায় রয়েছে। টি-টোয়েন্টি বিশ্বকাপের দলে রয়েছেন নাজমুল হোসেন শান্ত অধিনায়ক এবং তাসকিন আহমেদ সহ অধিনায়ক। দলে সাজানো প্লেয়ার রয়েছে লিটন দাস ও সৌম্য সরকার। দলে আরও রয়েছে তানজিদ হাসান তামিম, সাকিব আল হাসান। আরও বিশ্বকাপ স্কোয়াডে রয়েছে তাওহিদ হৃদয়, মাহমুদুল্লাহ রিয়াদ, জাকির আলী অনিক, রিশাদ হোসেন, শেখ মাহাদি, তানজিদ হাসান সাকিব। টি-টোয়েন্টি বিশ্বকাপে রয়েছে কাটার মাস্টার মুস্তাফিজুর রহমান। আরও রয়েছে শরীফুল ইসলাম, তানভীর ইসলাম। বাংলাদেশের টি-টোয়েন্টি বিশ্বকাপের এখন পর্যন্ত রিজার্ভে রয়েছে দুইটি প্লেয়ার, হাসান মাহমুদ এবং আফিফ হোসাইন ধ্রুব। এই দুইটি প্লেয়ার সাইড ব্রাঞ্চে রয়েছে। এখন পর্যন্ত আপনারা যারা যারা আমাদের এই Sports 24 Hours চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অলে সেট করে দিবেন এবং আপনারা যারা যারা আমাদের ফেসবুক পেজ এখন পর্যন্ত ফলো করেন নাই, অবশ্যই ফলো করে পাশেই থাকবেন।